কালার দেখেন, কিং সাইজের একটা বেড। এই হ্যান্ডেলটা আমরা তালাটা ইউজ করছি সবচেয়ে ভালো মানের। আপনি চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন। অনেক দিন ধরে এই ড্রেসিং টেবিলটা আমরা বিক্রি করি। গোপন একটা ড্রয়ার আছে, চার পাল্লা একটা আলমারি থাকবে। অনলাইন যেহেতু আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, furniture বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করবেন।
ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির কারখানায়। আর আজকে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে একটা ভাইরাল bedroom set দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর আজকের এই ভিডিও জুড়ে কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে 2025 উপলক্ষে বা 2025 সাল ভরপুর ডিসকাউন্ট থাকবে এই bedroom সেটটাতে। আর আমাদের সাথে আছে এই শপেরই অনার কবির ভাই। কবির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, ভিডিও শুরুতে দর্শকদের বলে দিছি ভরপুর ডিসকাউন্ট থাকবে,
ভরপুর ডিসকাউন্ট এবং নতুন বছর নতুন রূপে bedroom set.
নতুন রূপে bedroom set নতুন বছর উপলক্ষে।
একটা কালার দেখেন, খুবই ইউনিক একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এই সম্পূর্ণ bedroom সেটে কি কি আইটেম থাকে ভাই?
এটা থাকছে কিং সাইজের একটা বেড, 6 ফিট 7 ফিট, একটা হচ্ছে ম্যাট্রেস, একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল পাবেন, একটা আলমারি, চার পাল্লা, খুবই সুন্দর ডিজাইনটা, সিম্পলের ভিতরে একটা ওয়ার্ড্রোব পাবেন।
আচ্ছা, একটা ম্যাট্রিক্স, সাইড টেবিল, ড্রেসিং টেবিল, আলমিরা, আচ্ছা আচ্ছা, একটা ওয়ার্ড্রোব থাকবে। আচ্ছা, আপনাদের শপে আসার লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা viewers, new Uttara furniture gallery কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে, ফার্নিচারের হচ্ছে হিউজ পরিমাণের সেলও আলহামদুলিল্লাহ আছে। আর আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে কিন্তু নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যাবেন। দীর্ঘদিন ধরে সোনামার সাহিত্য ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম নাই। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দেবেন ভাই?
এটার কারণেই হচ্ছে এটা নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি কোথাও কোনো 2 নাম্বার বোর্ড ইউজ করে না, যে আপনার একটা ফার্নিচারের বদনাম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, কোথাও কোনো 2 নাম্বার হচ্ছে বোর্ড পাওয়া যাবে না, যার কারণ হচ্ছে কোনো রকম বদনামেরও অপশনই নাই,
বদনামের কোনো অপশন আমরা রাখি না, কারণ এই হ্যান্ডেলটা আমরা তালাটা ইউজ করছি সবচেয়ে ভালো মানের, ঠিক আছে।
ভালো মানের। আচ্ছা,
হ্যাঁ, এই যে তালাটা কম্পিউটার লক হ্যান্ডেলটা দেখেন আপনি কত সুন্দর।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
বাজারে কিন্তু মাত্র 25 টাকায়ও হ্যান্ডেল দিয়া মানুষ অনলাইনে ভিডিও করে, ঠিক আছে।
দেখেন আর তালাগুলো দেখেন,
উনি একটা দেয়, এটার 6টা হ্যান্ডেল কিনতে পারবেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, হ্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর, এমনকি মজবুত, সম্পূর্ণ এসএস এর থাকবে এটা।
এসএস এর, হ্যাঁ
আচ্ছা, এক একটা হ্যান্ডেল থাকতেছে খুবই দামি।
জি।
আচ্ছা, এই bedroom সেটের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এটা 20 বছরের গ্যারান্টি, 10 বছরের কালারের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
একেবারে লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা হচ্ছে মূল ভিডিওতে চলে যাবো। ভাই, শুরু করবেন কি দিয়ে?
শুরু করি বেড দিয়ে।
দেখেন ভিউয়ার্স,
সর্বপ্রথম একটা মানুষের খাটই ইম্পর্টেন্ট, অন্য কিছু থাকুক আর না থাকুক, এই শীতে একটা খাট হলে যথেষ্ট, ঠিক আছে।
আচ্ছা, খাটটাই হচ্ছে ইম্পর্টেন্ট একটা বিষয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ একটা খাট হলে সবাই ঠান্ডা থেকে বাঁচে।
আচ্ছা আচ্ছা, দেখেন
সর্বপ্রথম খাটটা দিয়ে শুরু করি। খাটটা হচ্ছে 6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট, হ্যাঁ, এবং লেগ সাইডটা হচ্ছে সিম্পলের ভিতরে ডিজাইন করা, হেড সাইডটা হচ্ছে গদি করা আছে, ঠিক আছে?
ফুল বক্সের খাট, সিম্পলের মধ্যে
এখানে গোল্ডেন কালার গদি কাপড়, আপনি চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন।
গদি করা থাকতেছে।
এটা এসএস শিট, এখানে এসএস শিট দিয়া সুন্দরভাবে আমরা ডিজাইনটা করছি।
আচ্ছা, এই এসএসসিটা মরিচা আসবে না ভাই?
কোনো কিচ্ছু আসবে না, এটা তো এসএস, না না এটা কোনো 100%।
মরিচা আসবে না। আচ্ছা, 100% এসএস থাকবে। আচ্ছা
আর একটা ম্যাট্রেস পাবেন ভালো মানের, খুবই।
আচ্ছা, এটা ফ্রিতে দিবেন ভাই?
হ্যাঁ, এটা ম্যাট্রেস আমরা সবসময় একটা bedroom সেটের সাথে একটা ম্যাট্রেস দিয়ে দিই ফ্রি।
আচ্ছা, এটা ফ্রি বলা যায় না, মানে ম্যাট্রিক্সটা থাকবেই অ্যাভেলেবেল।
হ্যাঁ থাকবে। জি, একটা আমাদের বিছানা গুঁড়া হচ্ছে মেহগনি কাঠের, ঠিক আছে, 1 ইঞ্চি, অনেক মোটা।
মেহগনি কাঠের বিছানা গোড়া। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এরপরে হচ্ছে একটা সাইড টেবিল পাবেন আপনি, খুবই, হ্যাঁ, খাটের হাইট সমান একটা সাইড টেবিল।
আচ্ছা, সাইড টেবিল থাকতেছে দেখেন ভিউয়ার্স,
এখানে গ্লাস করা আছে, চারো সাইড অ্যাসেস সিট, এখানে ছোট্ট ছোট্ট দুইটা ডয়ার আছে। হ্যাঁ, আপনার ঘুম আসার আগে যেই জিনিসপত্র এখানে রেখেই ঘুম আসতে পারবেন।
ছোট্ট ছোট দুটো ডয়ার থাকতেছে। আচ্ছা, খুবই সুন্দর, ধন্যবাদ ভাই।
একটা ড্রেসিং টেবিল পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা,
অনেক দিন ধরে এই ড্রেসিং টেবিলটা আমরা বিক্রি করি, প্রায় 1 বছর, ঠিক আছে।
ভাইরাল bedroom set, যার কারণে হচ্ছে ভিউয়ার্স বলছিলাম হচ্ছে,
বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরিতে এই সিস্টেমটাই আমরা করি। এর কারণ হচ্ছে এটা আমাদের কাছে বেশি চলে,
আচ্ছা, মানে bedroom সেটের ডিজাইনটা যেমনই হোক কিন্তু ক্যাটাগরিটা হচ্ছে এই সেম সেম।
এই ড্রেসিংটা আমরা বেশি দিয়ে থাকি। হ্যাঁ, এর কারণ হচ্ছে একা একা, হ্যাঁ, একা একা নিজেরটা নিজেই তৈরি হতে পারবে, ঠিক আছে, অন্য কারো সাহায্য লাগবে না যে আমাকে একটু সাজিয়ে দাও, ঠিক আছে।
এটা হচ্ছে ভাইরাল, সম্পূর্ণ ভাইরাল। আচ্ছা আচ্ছা
এখানে পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন। এখানে হচ্ছে একটা শর্ট গ্লাস আছে। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার কসমেটিক গুলো সুন্দরভাবে এখানে লুকায় রেখে দিতে পারবেন, দামি দামি কসমেটিক কখনো নষ্ট হবে না, অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে সুন্দরভাবে টন পায়া করা আছে, নিচ দিয়া ময়লা জমলে আপনার পরিষ্কার করতে পারবেন।
টোন পায়ে করা থাকতেছে। আচ্ছা,
এরপরে হচ্ছে আলমারিটা দেখেন, ঠিক আছে, চার পাল্লা একটা আলমারি থাকবে, দুই সাইডে দুটা সিম্পলের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন করা।
বিগ সাইজের আলমিরা, আনকমন এটা ডিজাইন।
এখানে এসএস শিটটা সেম খাটের সাথে আমরা ম্যাচিং করছি, আর মাঝখানে দুটা গ্লাস করা আছে।
ওকে, আচ্ছা,
এই রাউন্ড শেপটা দেখেন আপনি, এইখানে যেইটা আছে, ঠিক আছে, একদম ম্যাচিং, ঠিক আছে।
কতটা গর্জিয়াস দেখেন ভিউয়ার্স। আচ্ছা
আর আমাদের কালার ফিনিশিংটাও আপনি দেখেন, অনেক সুন্দর কালার ফিনিশিং। এই কালারটা হচ্ছে আমরা বেশি করি, এর কারণ হচ্ছে এই কালারটা অনেক প্রাইস, সবাই আনে না, ঠিক আছে, সবাই কিনে না, কারণ এটা কালারের দাম অনেক বেশি, এজন্য অনেকে করে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কালারটাও কিন্তু ভিউয়ার্স একেবারে আনকমন একটা কালার, পিঙ্ক কালার।
আনকমন একটা প্রিন্ট কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরের দেখেন আমাদের কালার ফিনিশিং, এখানে সেলফ করা আছে, আর এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার করা আছে।
সেলফ করা আছে।
এই সাইডটা দেখেন, এই যে এখানে একটা হ্যাঙ্গার থাকবে, আর এখানে হচ্ছে আপনার একটা সিকিউরিটি ড্রয়ার, ঠিক আছে।
আচ্ছা, এই সাইডটাতে হ্যাঙ্গার করা থাকতেছে, সিকিউরিটি ড্রয়ার থাকবে।
নিচে স্পেস আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই সাইডটাও হচ্ছে আপনার সেম, এখানে একটা হ্যাঙ্গার, এখানে হচ্ছে একটা সিকিউরিটি ড্রয়ার পাবেন আপনারা।
সিকিউরিটি ড্রয়ার থাকবে,
হ্যাঁ, আর এইখানে হচ্ছে এই সাইডে সেলফ করা আছে, জি, এই যে এখানে সেলফ করা আছে, ভিতরে বাইরে সেম কালার, কালারটাও সেম, ম্যাগনেট করা, কালারটাও একদম সেম, জি।
সেলফ করা থাকতেছে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, ভিতরে বাইরে সম্পূর্ণ চেন কবজা করা, উপরে নিচে ম্যাগনেট করা। আচ্ছা, ভিতরে বাইরে সেম টু সেম। আচ্ছা, খুবই সুন্দর
এরপরে হচ্ছে একটা ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার আছে, একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া।
একটা ওয়ার্ডরোব থাকতেছে। আচ্ছা, ওয়ার্ডরোবটা ছোট করার কারণ কি ভাই? এত বড় বিগ সাইজের একটা।
এত বড় আলমারি রাখার পর অনেকে বলে যে ভাই আমি ওয়ার্ডরোবটা নিব না, আমার রুমে জায়গা হবে না, তারপর আমরা ছোট একটা দিয়ে দিছি।
আচ্ছা, চাইলে এটাকে বড় করেও নিতে পারবে।
হ্যাঁ, বড় করে নিতে পারবে, চাইলে বাদ দিতে পারা।
আচ্ছা
আপনার যদি জিনিস বাড়ান তাহলে রেটটা বাড়বে, আর যদি জিনিস কমান তাহলে রেটটা কমবে।
সম্পূর্ণ এই bedroom সেটটা যদি ভাই কেউ নিতে চায় সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি থাকবে?
আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে মাত্র 5,000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা furniture বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন। অনলাইন যেহেতু আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, furniture বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করবেন। ফুল bedroom সেটটা প্রাইস হচ্ছে মাত্র 1,10,000 ছিল, ঠিক আছে, আজকে কিন্তু বরাবর 1,05,000 টাকা।
আচ্ছা আচ্ছা
1,05,000 টাকা ফুল সেট, অগ্রিম পেমেন্ট 5,000 টাকা, 10 থেকে 15 দিন সময় দিবেন, furniture টা তৈরি করে আপনার বাসায় পৌঁছে দেবো, তারপর বাকি টাকা দিবেন
আচ্ছা, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলেই সম্পূর্ণ এই bedroom সেটটা আপনি তৈরি করে একেবারে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবেন।
অ্যাডভান্সে। আপনার হ্যাঁ বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, সেম এইভাবে ফিট করার পর আপনি টাকাটা কমপ্লিট করবেন।
আচ্ছা, আপনার লোক এইভাবে ফিট করে দিয়ে আসবে।
হ্যাঁ, ফিট করে দিয়ে আসবে
আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ এই bedroom সেটটা মাত্র 1,05,000 টাকায় সমগ্র বাংলাদেশে ডেলিভারি থাকতেছে, একেবারে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা ভাই ফ্রি।
5,000 টাকা। জি হ্যাঁ, সারা বাংলাদেশ।
1,05,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ম্যাট্রিক্স থাকতেছে। সম্পূর্ণ এই bedroom সেটটা আপনি আপনার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এইভাবে একদম সাজিয়ে গুছিয়ে আপনার রুমে দেওয়ার পর আপনি বাকি টাকা একেবারে হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে বুঝাই দিবেন। আর নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আমি ভিডিও শুরু থেকে বলছি, যদি আমার পেজ ভিজিট করেন বা আমার চ্যানেল ভিজিট করেন তাহলে কিন্তু new Uttara furniture gallery available video পাবেন। আর বিশ্বাসের সাথে সম্মানের সহিত new Uttara furniture gallery business করতেছে, কোথাও কোনো ক্লেম আজ পর্যন্ত আমি পাই নাই বা কেউ ক্লেম আমাকে করেও নাই। তো ভালো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।